প্রচন্ড গরমের মধ্যেই এবার ধেয়ে আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। এবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। গরম থেকে মুক্তি মিলবে গোটা দক্ষিণবঙ্গবাসীর। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন ঘটবে এবং আগামীকালই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি বাড়বে মঙ্গলবার 23 তারিখেও। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিয়েছে সেই পূর্বাভাস অনুযায়ী আমরা আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব যে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং তারপর তাপমাত্রা কতটা বাড়তে পারে, আগামীকাল কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে, সমস্ত কিছু আপডেট আপনারা এই ভিডিওটিতে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন। তো এই মুহূর্তে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আমরা ক্রমশ মেঘ লক্ষ্য করতে পারছি এবং কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে কলকাতার আশেপাশে বেশ কয়েকটি অঞ্চল। পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে বর্ধমানে এবং নদিয়াতেও কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। এই মুহূর্তে পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন যেদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান থেকে শুরু করে ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং আরেকটু পরিষ্কারভাবে যদি দেখি তাহলে দেখতে পারবেন যে খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা রয়েছে। তবে সেই বৃষ্টিপাত আগামীকাল হবে। আগামীকাল থেকেই কিছুটা স্বস্তির বৃষ্টি দক্ষিণবঙ্গবাসীদের জন্য রয়েছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিয়েছে সেই অনুযায়ী আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। তবে এই মুহূর্তে আমরা যদি দেখি, অর্থাৎ এই মুহূর্তের আপডেটে কি বলছে, অর্থাৎ এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কারই রয়েছে, বৃষ্টিপাতের কোনো রকম সতর্কবার্তা নেই আজ রাতের দিকে। তবে বৃষ্টিপাত যেটা চলছে সেটা আমরা দেখতে পাচ্ছি শিলচরের বেশ কয়েকটি জায়গা, পাশাপাশি বাংলাদেশের সিলেট বিভাগ, মৌলভীবাজার এই সাইডে কিন্তু একটা হালকা পশলা বৃষ্টি চলছে। বিকেলের দিকে ত্রিপুরাতে বৃষ্টি ছিল, তবে এই মুহূর্তে ত্রিপুরায় বৃষ্টিপাতের কোনো রকম সতর্কবার্তা নেই। যে বৃষ্টিপাতের যে অ্যালার্ট রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে অসমের ডিব্রুগড়, জোরহাট এই সাইডে, তেজপুর সাইডে বৃষ্টিপাত হচ্ছে এবং মাঝরাতের দিকে আবার ত্রিপুরায় কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। অর্থাৎ আমবাসা, আগরতলা, এদিকে খোয়াই সাইডে কিছুটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, শিলচর সাইডেও বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি হতে পারে অসমের গুয়াহাটি থেকে শুরু করে তেজপুর এই সাইডে। উত্তরবঙ্গের দিকেও সকালের দিকে কিছুটা মেঘলা আকাশ থাকবে এবং আগামীকাল উত্তরবঙ্গেরও জেলায় জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পংতে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছেই। পাশাপাশি আলিপুরদুয়ার, এদিকে কোচবিহার এবং জলপাইগুড়ির দিকেও কিছুটা বৃষ্টিপাত থাকছে এবং ত্রিপুরাতেও আগামীকাল দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট এবং বাংলাদেশের সিলেট বিভাগ এবং বাংলাদেশের চিটং মহেশখালীর দিকেও কিছুটা বৃষ্টিপাত থাকছে। তো বুঝতেই পারছেন আগামীকাল থেকে আবহাওয়ার পরিবর্তন হবে এবং জেলায় জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে তাপমাত্রা কি বলছে, আগামীকাল কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে সেই অনুযায়ী যদি আমরা দেখি তাহলে আপনাদেরকে দেখাতে পারবো আগামীকালও তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি 41-42 ডিগ্রির মধ্যে থাকতে চলেছে। তবে বিকেলের দিকে তাপমাত্রা কমবে, কেননা বৃষ্টিপাতটা যেটা আগামীকাল হবে সেটা কিন্তু বিকেলের দিকেই থাকছে। তার মধ্যে কলকাতার তাপমাত্রা আমরা 40 ডিগ্রির মধ্যেই দেখতে পাচ্ছি, সমস্ত জায়গায় তাপমাত্রা 40-42 ডিগ্রির মধ্যেই থাকছে দক্ষিণবঙ্গে। তাছাড়া এদিকে মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও তাই থাকছে, মালদার দিকেও তাই থাকছে। উত্তরবঙ্গের দিকে আমরা 33-34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি ওপরের পাঁচটি জেলায়। তাছাড়া আমরা অসমের দিকে দেখতে পাচ্ছি 29-30 ডিগ্রি, কেননা অসমে বৃষ্টিপাতের সতর্কবার্তা এবং বাংলাদেশের সিলেট বিভাগে তাপমাত্রা কিছুটা কম রয়েছে। বাকি জেলায় বাংলাদেশের খুলনা, বরিশাল থেকে শুরু করে ঢাকা, ময়মনসিংহ এবং কালাই, রাজশাহী, রংপুরের দিকেও তাপমাত্রা 40 ডিগ্রির মধ্যেই রয়েছে। ত্রিপুরাতেও তাপমাত্রা 35-36 ডিগ্রির আশেপাশেই রয়েছে। তো বুঝতেই পারছেন আবহাওয়ার কি পরিবর্তন হয়েছে। উপগ্রহ চিত্র থেকে যদি আপনাদেরকে দেখাই, এই মুহূর্তে উপগ্রহ চিত্র দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে কিছুটা মেঘ রয়েছে। এছাড়া উড়িষ্যার দিকে কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি, বিশাখাপত্তনমের দিকে লক্ষ্য করতে পারছি এবং এদিকে শিলচরের সাইডে কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি, বাংলাদেশের সিলেট বিভাগের দিকেও কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি। এই জায়গাগুলিতেই কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া অন্যান্য জায়গাগুলিতে আবহাওয়া পরিষ্কারই রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।